আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। মধ্যপ্রাচ্যে দ্বিতীয় বিমানবাহী রণতরী পাঠালো যুক্তরাষ্ট্র, ইয়েমেনে হামলায় নিহত ৪। এরপর জানিয়ে দিব, হামলা চালালে পারমাণবিক অস্ত্র তৈরিতে বাধ্য হবে ইরান, খামেনির জ্যেষ্ঠ উপদেষ্টার হুঁশিয়ারি। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও ৭৭ ফিলিস্তিনি। আরও জানিয়ে দিব, যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান রাশিয়ার। সর্বশেষ জানিয়ে দিব, ভারত পাকিস্তান সীমান্তে গোলাগুলি, বাড়ছে উত্তেজনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। মধ্যপ্রাচ্যে দ্বিতীয় বিমানবাহী রণতরী পাঠালো যুক্তরাষ্ট্র, ইয়েমেনে হামলায় নিহত ৪। ইয়েমেনের হোদেইদা অঞ্চলে মার্কিন হামলায় ৪ জন নিহত হয়েছেন। হুথি বিদ্রোহীদের লক্ষ্য করে চালানো এই হামলাকে ওয়াশিংটনের সর্বশেষ সামরিক পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। একই সময়ে মধ্যপ্রাচ্যে দ্বিতীয় বিমানবাহী রণতরী এবং অতিরিক্ত যুদ্ধবিমান মোতায়েনের ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। বুধবার ২ এপ্রিল আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, ইয়েমেনের হোদেইদাহ প্রদেশের আল মানসুরিয়াহ জেলার একটি পানি ব্যবস্থাপনা ভবনে মঙ্গলবার ১ এপ্রিল রাতে হামলা চালায় মার্কিন বাহিনী। হুথি বিদ্রোহীদের অনুমোদিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র আনিস আল-আসবাহি জানান, এই হামলায় প্রথমে ৩ জন নিহত হন এবং ২ জন আহত হন। তাদের বেশিরভাগই ছিলেন কর্মচারী। পরে আল মাসিরাহ টিভি জানায়, নিহতের সংখ্যা বেড়ে ৪ জনে দাঁড়িয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যমের বরাত দিয়ে প্রতিবেদনে আরও বলা হয়, হোদেইদা ছাড়াও দেশের উত্তর পশ্চিমাঞ্চলীয় হাজ্জাজ এবং উত্তর সাদা এলাকায় হামলা চালানো হয়েছে। তবে আলমাসিরাহ টিভি সাদা ও সানা অঞ্চলেও একাধিক মার্কিন হামলার খবর প্রকাশ করলেও এসব হামলা আসলেই যুক্তরাষ্ট্র চালিয়েছিল কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। ১৫ মার্চ থেকে হুথি বিদ্রোহীদের বিরুদ্ধে সামরিক অভিযান শুরুর পর থেকে ইয়েমেনে ৬০ জনেরও বেশি মানুষ নিহত হয়েছেন। গাজার চলমান যুদ্ধবিরতি লঙ্ঘনের জবাবে হুথি গোষ্ঠী ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজগুলোর ওপর লোহিত সাগরে নতুন করে আক্রমণ চালানোর হুমকি দিয়েছিল।
হামলা চালালে পারমাণবিক অস্ত্র তৈরিতে বাধ্য হবে ইরান, খামেনির জ্যেষ্ঠ উপদেষ্টার হুঁশিয়ারি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির জ্যেষ্ঠ উপদেষ্টা আলী লারিজানি বলেছেন, ইরান পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করে না, তবে মিথ্যা অজুহাতে যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের যে কোনো হামলার ফলে প্রতিরক্ষামূলক উদ্দেশ্যে পারমাণবিক বোমা তৈরি করতে বাধ্য হবে তেহরান। সোমবার ১ এপ্রিল টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে আলী লারিজানি বলেন, যদি আমেরিকা বা ইসরায়েল পারমাণবিক অজুহাতে ইরানে বোমা হামলা চালায়, তাহলে ইরান পারমাণবিক বোমা তৈরির দিকে অগ্রসর হতে বাধ্য হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত রোববার বলেছেন, তেহরান যদি ওয়াশিংটনের সঙ্গে পারমাণবিক কর্মসূচি নিয়ে কোনো নতুন চুক্তি না করে, তবে তিনি ইরানের বিরুদ্ধে সামরিক হামলার নির্দেশ দেবেন। এনবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প সরাসরি উল্লেখ করেন, যদি তারা চুক্তি না করে তাহলে বোমা হামলা হবে। আয়াতুল্লাহ খামেনি একটি ধর্মীয় ফরমানে পারমাণবিক অস্ত্র তৈরি, এটি রাখা কিংবা ব্যবহার করা নিষিদ্ধ করেছেন। সোমবারের সাক্ষাৎকারে উপদেষ্টা লারিজানি সেই ফতোয়ার কথা উল্লেখ করে বলেন, ধর্মীয় নিষেধাজ্ঞা রাজনৈতিক আদেশের চেয়েও শক্তিশালী। তবে ইরানের বিরুদ্ধে সামরিক হামলার পরিণতি ছাড়া হবে না বলেও উল্লেখ করে লারিজানি বলেন, জনগণ আমাদের পারমাণবিক বোমা তৈরির জন্য চাপ দেবে। গত ১২ মার্চ সংযুক্ত আরব আমিরাতের একজন দূতের মাধ্যমে ইরানকে একটি চিঠি পাঠিয়েছিলেন ট্রাম্প। চিঠিতে তিনি ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরি থেকে বিরত রাখার জন্য একটি চুক্তির জন্য আলোচনা শুরু করার জন্য চাপ দেন। এরপর ওমানের মাধ্যমে ট্রাম্পের চিঠির জবাব পাঠায় ইরান। এতে জানিয়ে দেওয়া হয়, যতক্ষণ পর্যন্ত সর্বোচ্চ চাপনীতি এবং সামরিক হুমকি দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনার সম্ভাবনা নেই। গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও ৭৭ ফিলিস্তিনি। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলায় আরও ৭৭ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেকেই। এর ফলে এই উপত্যকাটিতে নিহতের সংখ্যা প্রায় ৫০,৪২৩ জনে পৌঁছেছে। বুধবার ১ এপ্রিল ভোর থেকে পরবর্তী ২৪ ঘণ্টায় ইসরায়েলি হামলায় গাজায় এই হতাহতের ঘটনা ঘটে। খবর আল জাজিরার। বৃহস্পতিবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় কমপক্ষে আরও ৭৭ ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার ফলে ২০২৩ সালের অক্টোবর থেকে ইসরায়েলের গণহত্যামূলক আগ্রাসনে ভূখণ্ডটিতে মোট মৃতের সংখ্যা বেড়ে ৫০,৪২৩ জনে পৌঁছেছে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, গত 24 ঘন্টায় ইসরায়েলি হামলায় আহত হওয়া আরও শতাধিক এর বেশি মানুষকে গাজার বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়েছে। এর ফলে সংঘাতের শুরু থেকে আহতদের সংখ্যা বেড়ে 1,14,638 জনে পৌঁছেছে। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় পড়ে থাকলেও উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারেননি। যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান রাশিয়ার। যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতির প্রস্তাব রাশিয়া মেনে নিতে পারে না বলে জানিয়েছেন দেশটির উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ। তিনি বলেন, ইউক্রেন যুদ্ধের পেছনের মূল কারণ সাধন না হলে মস্কো কোনো চুক্তিতে সম্মত হবে না। মঙ্গলবার রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের আন্তর্জাতিক বিষয়াবলী সংক্রান্ত সাময়িকীতে প্রকাশিত এক সাক্ষাৎকারে রিয়াবকভ বলেন, যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত মডেল ও সমাধানগুলো গুরুত্বের সঙ্গে নিয়েছি, তবে বর্তমান অবস্থায় এগুলো গ্রহণযোগ্য নয়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর থেকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের চেষ্টা করছেন। গত মাসে যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মধ্যে 30 দিনের যুদ্ধবিরতির একটি প্রস্তাব উত্থাপিত হলেও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তা নাকচ করেন। শান্তি প্রক্রিয়ার অংশ হিসেবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির পদত্যাগ করা উচিত বলেও মত দেন পুতিন। ভারত পাকিস্তান সীমান্তে গোলাগুলি, বাড়ছে উত্তেজনা। জম্মু ও কাশ্মীরের পুঞ্চ সীমান্তে ভারতীয় ও পাকিস্তানি সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে। ভারতীয় সেনাবাহিনীর দাবি, মঙ্গলবার 1 এপ্রিল নিয়ন্ত্রণরেখা লঙ্ঘন করে পাকিস্তানের পক্ষ থেকে প্রথমে হামলা চালানো হয়, যার জবাবে ভারতীয় সেনারা সংযত প্রতিক্রিয়া দেখায়। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, পুঞ্চ জেলার কৃষ্ণাঘাটি সেক্টরে পাকিস্তানি বাহিনীর অনুপ্রবেশের সময় একটি মাইন বিস্ফোরিত হয়। এরপরই পাকিস্তানের সেনারা বিনা উস্কানিতে গুলি চালায় এবং যুদ্ধবিরতি লঙ্ঘন করে। এক ভারতীয় সেনা কর্মকর্তা জানান, পাকিস্তানের এই আক্রমণের পর পরিকল্পিত ও নিয়ন্ত্রিত প্রতিক্রিয়া দেখিয়েছে ভারতীয় বাহিনী। তিনি বলেন, পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে এবং আমরা সীমান্তে সর্বোচ্চ সতর্কতা বজায় রেখেছি।